টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। এই টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। আমি ভাই ভদ্র লোক, ধার ধারি না। বাকি চাহিয়া লজ্জা দিবেন না, ও বাকি চাহিয়া লজ্জা দিবেন না। কারো মনে সুখ, কারো অশান্তির ঢেউ, এসব নিয়ে কানাকানি করে কেউ কেউ। উদর পিন্ডি ভূতর গাড়ে ধার ধারি না। বাকি চাহিয়া লজ্জা দিবেন না। কত জনার দুঃখের কথা শুনি রোজ রোজ, তারই মাঝে করে সবাই ছলা কলার খোঁজ। উদর পিন্ডি ভূতর গাড়ে ধার ধারি না। বাকি চাহিয়া লজ্জা দিবেন না, ও বাকি চাহিয়া লজ্জা দিবেন না।
পুরো টাকাটাই মেরে দিতে হয়।
বাগানে আমার একটা করই গাছ নাই।
কোন কি?
কই কি মানে? বিশ্বাস না হয় নিজের চোখে গিয়া দেখে আসো, যাও।
কেন আপনি তো দেখাই কইতাছেন, আমার আবার দেখা লাগবো কেন? কিন্তু কামটা করলো কেডায়?
যেই করুক, আমি অলমস খা, আমি বাইর করেই ছাড়বো। তাজুল, তাজুল, হারামজাদের এত ডাকে আহে না কেন? এই তাজুল,
জি চাচা যান, আমারে ডাকছেন?
যে আপনারে ডাকছি, সারাদিন রঙিন চশমা পরে ঘুরে বেড়ান নাকি আপনি?
এইটা আপনি কি বললেন চাচা? আমার কোনো রঙিন চশমাই নাই, তারপর আমি সারাদিন ঘুরে বেড়াবো কেমনে? কাম করে তো সময় পাই না।
রঙিন চশমা যদি নাই থাকে, ঘুরা যদি নাই বেড়াস, তাহলে অত বড় একটা করই গাছ বাগান থেকে গেল কই? কেমনে গেল ক?
কোন কি করে গাছ নিয়ে গেছে?
করই গাছ নাই যে না নাই, রঙিন চশমা চোখে দিয়া ঘুরলে তোমার চোখে পড়বো কেমনে? হুনো, করই গাছ তোমার বাইর করতে হইব, চব্বিশ ঘন্টা তোমার সময় দিলাম, এর মধ্যে যদি তুমি বাইর করতে না পারো তাহলে তোমার পুলিশে দিব।
পুলিশে দিবেন কেন? আমি কি চুরি করছি নাকি?
তুমি চোর কিনা সেটা তো আমি জানি না, চোরের লগে তোমার তো যোগাযোগ থাকতেই পারে, পারে না?
দেখছেন চাচি, চাচা আমার চোরের সাথে আতাত আছে কয়, এটা কোনো কথা হইলো?
তোরে যা কইলাম তুই তাই কর, যা এনতে। কি হলো, যা। হারামজাদা।
কিরে তাজুল, মন খারাপ করে যাইতেছস, ঘটনা কি?
চাকরি নাই।
কি কস, অপরাধ?
আমার কোনো অপরাধ না, আর একজনের অপরাধে আমার চাকরি গেছে।
ওই ওই বেটা, এটা মগের মূল্য পাইছস? একজনের অপরাধ আর একজন চাকরি যাইব?
তুই তো সুখেই আছোস,
হ্যাঁ তা অবশ্য কইছস। চৌধুরী সাহেবের মতো মানুষ হয় না, যেমন শিক্ষিত মানুষ তেমনি মস্ত বড় দিল।
আমার মালিক তো উল্টা।
আচ্ছা তাজুল, এই ঘটনাটা কি খুলে কত? খা সাহেব ঠিকই ধরছে, আসলে বাড়ির মানুষ ছাড়া এ কাম অন্য কেউ করবার পারে না।
তার মানে তুই আমারও দোষ দেস?
আরে তোর দোষ দিমু কে, তুই ছাড়া ওই বাড়িতে অন্য মানুষ নাই।
তারা তো মালিক,
আরে মালিক হলে কি হইব, মালিকের পোলা আছে না।
মালিকের পোলাও তো মালিক।
আমার কানে অবশ্য কথাটা আইছে।
কি কথা?
না দোস্ত, তোরে কওয়া যাবো না, তুই ওর বাবাকে কয়ে দিবি যে আমি কইছি।
কসম কমু না।
না দোস্ত, এই কথা গোপন থাকে না, তোর উপর বার দিলাম, তুই খুঁজে বের কর যে আসল ঘটনাটা কি।
তার মানে বাহারামও জানে।
তা তো কমু না, তুই খুঁজে বের কর, আমি গেলাম।
হ্যালো মা নার্গিস, কেমন আছিস? হ্যাঁ আমরা ভালো আছি। পড়াশোনা কেমন হচ্ছে? হ্যাঁ ভালোভাবে লেখাপড়া করবি, ভালোভাবে পাশ করতে হবে কিন্তু। আমরা সবাই তোর জন্য দোয়া করছি। আর শোন, এ মাসের টাকাটা আমি পাঠিয়ে দিয়েছি, পেলে জানাস। রাখি? আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
কার সঙ্গে কথা বললেন?
নার্গিসের সঙ্গে।
ও ভালো আছে তোমার মেয়েটা?
হ্যাঁ ভালো আছে।
পড়াশোনা কেমন করছে?
ভালো, ও তো বললো ভালোই লেখাপড়া করছে।
ও যখন নিজের মুখে বলেছে পড়াশোনা করছে, তার মানে ভালোই পড়াশোনা করছে।
আমারও তাই বিশ্বাস। আমি জমি জমা বিক্রি করে ছেলেমেয়েদের লেখাপড়া করাচ্ছি, ওরা যদি লেখাপড়া ঠিকঠাক মতো না করে তাহলে চলবে কেন?
ঠিকই বলেছেন। আপনার অর্থ আপনি ব্যয় করছেন আপনার ছেলে মেয়েদের পড়ালেখার জন্য, আর আলমাস ভাই তার অর্থ ব্যয় করছেন নিজের ব্যবসা বাণিজ্যের জন্য। একই গ্রামের আপনারা দুজন মানুষ, অথচ দেখেন দুজনের দৃষ্টিভঙ্গি কত ভিন্ন।
এটাই দুনিয়ার নিয়ম।
আমরা একটা গাই গরু পালি।
চৌধুরীদেরকে কখনো গরু পালতে দেখেছিস?
তোর কথা মতো গাছ কাটছি, এখন যদি ধরা পড়ি কোনো উপায় আছে এখন?
আচ্ছা কি নিবা, তাড়াতাড়ি নিয়ে যাও।
নিমু তো, তার আগে ওই বাকি চাইয়া লজ্জা দিবেন না, ওইটা একটু ঘুরাই দাও তো।
আরে ওইটা থাকলে সমস্যা কি? তুমি তো আর বাকি নিতাছো না, তুমি তো নিতাছো এমনি।
এক লাখ লাখ কার লগে কথা কস?
পাখির লগে।
কার লগে?
তেলাপোকার লগে।
দুলা ভাই যে কাজটা করে ভালোই করে, বুঝছো? এই জন্যই দুলা ভাই আয় বেশি।
দেখ ভাই, আমি কিছু বুঝি না, তুই কেমনে কি করবি কর, আমি বাবার অনেক ডরাই।
কি আচানক কাণ্ড, গাছ কি আবার এই জায়গায় ফিরে আইছে নাকি?
আরে না চাচা, এক গাছের বদলে এক দুই তিন, তিন গাছ লাগাই দিয়ে গেছে।
তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি আমার ভাগ্নিরে মিডিয়া জগতে দিব?
কেন গেলে অসুবিধা?
কতজনার দুঃখের কথা শুনি রোজ।